Tesla Gigafactory India Elon Musk-এর পরবর্তী বড় চমক, না ভারতের সবচেয়ে বড় পরীক্ষা? এই কারখানা শুধু গাড়ি বানাবে না, এই কারখানা বদলে দিতে পারে একটি দেশের অর্থনীতি। এই কারখানা বদলে দিতে পারে শ্রমবাজার, প্রযুক্তি, রাজনীতি, এমনকি ভূ রাজনীতি। একটা নাম Tesla Giga Factory India. কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি আসছে, নাকি এটা শুধু আরেকটা Elon Musk style hype? কারণ ইতিহাস বলে এলন মাস্ক কখনো শুধু ফ্যাক্টরি বানান না, তিনি বানান ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যতের দাম অনেক সময় একটা দেশের নীতি, কর ব্যবস্থা, এমনকি রাজনৈতিক সিদ্ধান্ত। আজকের এই ডকুমেন্টারিতে আমরা শুধু গুজব শুনব না, আমরা যাব ফাইলের ভেতরে, নীতির ফাঁকে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের আড়ালে। আজ আমরা খুঁজে বের করব কেন হঠাৎ করে ভারতের নাম, কেন চীন নয়, কেন এই মুহূর্তে, আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারত কি প্রস্তুত টেসলার জন্য, নাকি টেসলা ভারতকে ব্যবহার করতে চায়? তো এলন মাস্কের মানসিকতা, কেন তিনি দেরিতে আসেন কিন্তু ঝড় তুলে আসেন? এলন মাস্ক কখনো ভিড়ের সঙ্গে হাঁটেন না, তিনি আসেন তখনই যখন বাজার সবচেয়ে বেশি বিভক্ত, দ্বিধায় আর অস্থির। টেসলা যখন শুরু হয় তখন ইলেকট্রিক গাড়ি মানে ছিল খেলনা, অকার্যকর স্ট্যাটাস সিম্বল। আজ বিশ্বের সবচেয়ে বড় ইভি কোম্পানি। কিন্তু লক্ষ্য করুন, টেসলা প্রথমে ভারতে আসেনি, না দু হাজার পনেরো সাল, না দু হাজার আঠারো সাল, না দু হাজার একুশ সালেও না। প্রশ্ন কেন? কারণ ভারত একটা বিশাল বাজার হলেও একটা পলিসি নাইটমেয়ার। উচ্চ আমদানি শুল্ক, অপরিষ্কার ইভি নীতি, রাজ্য বনাম কেন্দ্রের টানাপোড়েন, অবকাঠামো অসমতা। এলন মাস্ক জানতেন ভারতে ঢুকতে গেলে আগে গাড়ি নয়, গেমের নিয়ম বদলাতে হবে। আর এলন মাস্ক সব সময় নিয়ম বদলান, খেলোয়াড় হয়ে না, নির্মাতা হয়ে। তো গিগা ফ্যাক্টরি কি? এটা কি শুধু বড় ফ্যাক্টরি? গিগা ফ্যাক্টরি হলো একটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ইকোসিস্টেম। একটি গিগা ফ্যাক্টরি মানে ব্যাটারি উৎপাদন, software integration, A I driven manufacturing, robotics, local supply chain, data collection, energy storage. এক কথায় এটা একটি ছোট দেশ যার নিজস্ব আইন আছে, টেসলার আইন। চীনের সাংহাই গিগা ফ্যাক্টরি শুধু গাড়ি বানায় না, ওটা চীনের ইভি দখলের মূল অস্ত্র। জার্মানির Berlin giga factory European auto ইন্ডাস্ট্রির মাথায় চাপানো একটি মুকুট। আর যদি ভারত পায় Tesla Giga Factory India, তাহলে সেটা শুধু মেক ইন ইন্ডিয়া নয়, রিওয়াইড ইন্ডিয়া। তো ভারত কেন এখন, কেন এই সময়? সময়টা কাকতালীয় নয়। চীন বনাম আমেরিকা, একটা ঠান্ডা যুদ্ধ চলছে। Semiconductor, battery, data, A I. Tesla আজও চীনের উপরে নির্ভরশীল, কিন্তু নির্ভরশীলতা মানেই ঝুঁকি। ভারত এখানে ঢোকে একটা জিওপলিটিক্যাল হেজ হিসেবে। ভারতের আছে বিশাল শ্রমবাজার, দ্রুত বাড়তে থাকা ইভি নীতি, মার্কিন কৌশলগত মিত্রতা, কম খরচে ইঞ্জিনিয়ারিং ট্যালেন্ট আর সবচেয়ে বড় কথা, ভারতের আছে ধৈর্য। টেসলা জানে ভারত একদিনে লাভ দেবে না, কিন্তু দশ বছরে এটা হতে পারে টেসলার সবচেয়ে বড় ঘাঁটি। কোথায় হবে টেসলার গিগা ফ্যাক্টরি ইন্ডিয়া? এখানেই শুরু হয় আসল রাজনীতি। তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? সবাই চায় টেসলা, কারণ টেসলা মানে বৈদেশিক বিনিয়োগ, চাকরি, টেকনোলজি ট্রান্সফার, রাজনৈতিক কৃতিত্ব। কিন্তু টেসলা চায় সস্তা জমি, কর ছাড়, স্থায়ী বিদ্যুৎ, পোর্টের কাছে অবস্থান, শ্রম আইনে নমনীয়তা। এই দর কষাকষি একটা ফ্যাক্টরি নিয়ে নয়, এটা ক্ষমতা নিয়ে। কে কাকে দরকারি বেশি, ভারত টেসলাকে না টেসলা ভারতকে? তো বিতর্ক, টেসলা কি ভারতীয় কোম্পানিগুলোকে ধ্বংস করবে? এই প্রশ্ন কেউ জোরে করে না, কিন্তু প্রশ্নটা বাস্তব। Tata motors, Mahindra E V, Ola electric, Tesla এলে দাম কমবে, মানের চাপ বাড়বে, সফটওয়্যার রেস শুরু হবে। কিন্তু টেসলার আসল শক্তি গাড়ি নয়, ওদের শক্তি ডেটা। ভারতের রাস্তায় টেসলা চলা মানে কোটি কোটি kilometre data, traffic pattern, driver আচরণ, শহরের মানচিত্র। এই ডেটা কার হাতে থাকবে, ভারত সরকারের না টেসলার? তো ভবিষ্যৎ কি হচ্ছে? দশ বছর পর ভারত কেমন দেখাবে? তো চোখ বন্ধ করে কল্পনা করুন, দু নয়, দু ভারতের হাইওয়েতে শব্দ নেই, চার্জিং স্টেশন আছে পেট্রোল পাম্পের চেয়েও বেশি, কারখানায় মানুষ নয়, রোবট, আর সফটওয়্যার আপডেটেই গাড়ির ক্ষমতা বদলায়। এই ভবিষ্যতের কেন্দ্রে একটি নাম বারবার শোনা যায়, টেসলা গিগাফ্যাক্টরি ইন্ডিয়া। কিন্তু ইতিহাস মনে করিয়ে দেয় যে ভবিষ্যৎ খুব দ্রুত আসে, তার মূল্যও খুব বড় হয়। তো প্রশ্ন থেকে যায়, এই ডকুমেন্টারি কোনো সিদ্ধান্ত দেয় না, এটা প্রশ্ন রেখে যায়। টেসলা যদি আসে, ভারত কি নিয়ন্ত্রণ রাখতে পারবে, নাকি আর একটা বহুজাতিক স্বপ্নের দামে আমরা বিক্রি করে দেব নিজেদের ভবিষ্যৎ? কারণ টেসলা কখনো শুধু গাড়ি বানায় না, টেসলা বানায় নিয়ন্ত্রণের অবকাঠামো। আর প্রশ্ন একটাই, Tesla Gigafactory India Elon Musk-এর পরবর্তী বড় চমক, না ভারতের সবচেয়ে বড় পরীক্ষা?